রোজার সপ্তাহ তিনেক আগে দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে সরকারি অনুদানের দুই সিনেমা। সাত ফেব্রুয়ারি থেকে দেশের বিভিন্ন প্রেক্ষাগৃহে বাংলা সিনেমার দর্শকরা দেখতে পাবেন বলি ও দায়মুক্তি শিরোনামের সিনেমা দুইটি। আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবগুলোতে প্রশংসা কুড়ানোর পর এবার দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে বলি। ইকবাল হোসেন চৌধুরী পরিচালিত এই সিনেমাটি সাত ফেব্রুয়ারি থেকে দেখতে পাবেন বাংলাদেশের দর্শকরা। বিষয়টি নিশ্চিত করেছেন সিনেমাটির প্রযোজক পিপলু আর খান। দেশের বেশ কয়টি গণমাধ্যমকে তিনি জানিয়েছেন, সাত ফেব্রুয়ারি দেশের হলে মুক্তি পাবে সিনেমাটি। সেভাবেই এখন সব প্রস্তুতি নেওয়া হচ্ছে। বলি দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে সেন্সর সার্টিফিকেশন সনদ পেয়েছিল। এর আগে চোদ্দ ফেব্রুয়ারি ছবিটি মুক্তির তারিখ বেছে নেয়ার সিদ্ধান্ত হয়, কিন্তু বেশ কিছু কারণে তারিখটি এগিয়ে নেওয়ার সিদ্ধান্তে আসে পরিচালক। ফলে সাত তারিখে মুক্তি দেয়াই এখন লক্ষ্য নির্মাতাদের। দুই হাজার একুশ সালে বাংলাদেশ সরকারের অনুদান পায় বলি। এরপর কক্সবাজারের প্রত্যন্ত অঞ্চলে শুরু হয় সিনেমাটির শুটিং। বলি সিনেমায় মূল চরিত্রে অভিনয় করেছেন এখনকার সময়ের জনপ্রিয় অভিনেতা নাসির উদ্দিন খান। তার সঙ্গে রয়েছেন প্রিয়াম অর্চি, ইতমাম ও এঞ্জেল। বাংলাদেশ থেকে সিনেমাটি এবার অস্কারের প্রতিনিধিত্ব করেছে। বৃদ্ধাশ্রমের গল্পকে উপজীব্য করে বানানো হয়েছে সিনেমা দায়মুক্তি। দুই হাজার সতেরো সালে সরকারি অনুদান পেয়েছিল সিনেমাটি। এই সিনেমার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন অভিনেতা সাইমন সাদিক, সুস্মি রহমান, আবুল হায়াত, দিলারা জামান সহ অনেকে।